নারী শিক্ষা ও নারীর অধিকার। আমরা নারীরা কোনো অংশেই পুরুষের থেকে পিছিয়ে নয়, এই বিষয়টি প্রমাণ করার জন্য আমরা এখানে। আর এই মহৎ কাজের উদ্যোক্তা হলেন জনাব বেনজির আহমেদ টিটু। আমরা প্রথমে এই বিষয়টাতে ভয় পেয়েছিলাম, কিভাবে হবে, কি করব, কি নিয়ে কথা বলবো, কেমন হবে, আমাদের সবাই সহযোগিতা করবে কিনা। কিন্তু এই সকল বিষয়কে কাটিয়ে ওঠার জন্য একজন হাত দিয়েছিলেন আমার মাথায়, তিনি হলেন জনাব বেনজির আহমেদ টিটু। ওই সময় ভরসা দিয়েছিলেন, না কিচ্ছু হবে না, তোমরা এগিয়ে যাও, তোমাদের পাশে আমরা আছি। আমরা প্রত্যেকটা স্কুলে স্কুলে গিয়েছি, তাদের সাথে কথা বলেছি। এমনও অবস্থা হয়েছে আমাদের, আমরা যখন স্কুল থেকে ফিরে আসি তখন তাদের আর্থিক অবস্থা এবং তাদের অত্যাচারের কথা শুনে আমরা যারা সদস্যরা ছিলাম সবাই কেঁদেছি। এরকমও হয়েছে আমাদের সাথে। আমরা যদি না যেতাম তাহলে আমরা বুঝতাম না যে আসলে এই জিনিসটা কীরকম। আর এতটুকু সাহায্য করেছেন আমাদের জনাব বেনজির আহমেদ টিটু সকলের কাছে যাওয়ার জন্য। আমরা যদি তার সাহায্য না পেতাম আমরা কখনোই সেখানে পৌঁছাতে পারতাম না। কোনো কালে হয়নি জয়ী একা পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। সকলের মনে রাখা উচিত মেয়েরা সমাজের একটি অংশ বা অঙ্গ। একটি অঙ্গ বাদ দিয়ে কেউ বা কোনো জাতি কখনোই এগিয়ে যেতে পারবে না। মেয়েদের বাদ দিয়ে কখনো কোনো জাতি বা দেশ কাঙ্ক্ষিত সম্মান অর্জন করতে পারবে না।